দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে, আর মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা সামনে দেখছি আমাদের ভাই আকবর ভাই, আকবর ভাই বেশ কিছু গরু আনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আকবর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
জি ভালো। কতটা গরু আনছেন আজকে?
আজকে গরু আনছিলাম ষোলোটা, গায়ে আনছিলাম ছয়টা, আর আইরে আনছিলাম দশটা।
দশটা। সব তো ক্রস গরু নাকি মাংসের গরু?
না, দেশিও আছিল দুইটা
আচ্ছা, আপনার কাছে তো মাংসের গরুটাই সব থেকে থাকে আচ্ছা, তো কি হিসাবে বিক্রি করেন আসলে আপনার কাছে?
পাওয়া যায়। আমি তো খাড়াই বিক্রি করি ভাই।
খাড়ায় লাইফ ওয়েট দেন না?
না না না, জি,
আচ্ছা, খাড়ায় বিক্রি করেন। মাংসের গরুটা হচ্ছে খাড়ায় বিক্রি করেন চোখের আন্দাজে।
চোখের আন্দাজে। হ্যাঁ
আচ্ছা, চোখের আন্দাজে। এতে তো একটু কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে, এতে তো একটু কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে আকবর ভাই।
হ্যাঁ, না না, কেন কম আইডিয়া করে নিবে যে আসবে, ও ওনার আইডিয়ারে নিবে, আমার আইডিয়ারে কেন নিবে?
আইডিয়া করে নেবে। আচ্ছা, তার আইডিয়াতে সে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, উনি আইডিয়া করে নিবে।
আচ্ছা, তো এটা কতটুকু হবে আকবর ভাই?
এটা ছয় মণ গোস্ত হবে।
ছয় মণ গোস্ত হবে।
হ্যাঁ, এক জায়গায়।
এটা কি এক জায়গায়?
হ্যাঁ,
এক জায়গায় ছয় মণ গোস্ত হবে। তো এটা কত চাওয়া দাম?
এক লাখ পাঁচপান্ন,
পাঁচপান্ন। বেচা
বেচা দাম চল্লিশ পাঁচ।
চল্লিশ পার। তাহলে কত করে মন পড়তেছে ভাই?
মন তো বর্তমানে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পরে পাওয়া যায়?
আজকে বাজারে আমদানি বেশি পাওয়া যাচ্ছে না,
আজকে পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো এটা হচ্ছে বেচার দাম এক লাখ চল্লিশ পার, চল্লিশেও হবে না।
পার না পার হইতো।
তা এটা একটা আর কই?
আর বিক্রি করছি তো, আনিচুর বাইরে দিলাম চারটা, তেতুলিয়া শরীফুল বাইরে দিলাম তিনটা, আর এইদিকে বিক্রি করলাম তিনটা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো মোটামুটি বিক্রি শেষ, একটাই আছে।
হ্যাঁ, একটাই আছে আর।
তো কেউ যদি আপনার কাছে মাংসের গরু চায় তো আপনি তো দিতে পারবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তো, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই, কেন দেবো না? হ্যাঁ, zero one seven ডবল ফোর ডবল সেভেন তিনটা নাইন এইট।
হ্যাঁ হ্যাঁ, তিনটা নাইন আকবর ভাই। দর্শক দেখছেন, যারা মাংসের গরু কিনতে চান অবশ্যই আকবর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। উনি সবসময় ক্রস জাতের ষাঁড় গরুটাই বেশি কেনা বেচা করেন। আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানেও আরেকটি গরু দেখছি আমরা, সেটারও একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটি, ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি হলো? একাত্তর হাজার, এক লাখ একাত্তর। কেমন ওজন হইতে পারে আপনাদের তো ধারণা? সাত মণ হবে না? এক লক্ষ একাত্তর হাজার ওজন হবে, সাত মণ বলছে। এই গরুটি বিক্রি হয়ে গেছে। দেখি আমরা আরো কিছু তথ্য আপনার আপনাদের দেব।
এটার ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ হবে। এটা কত চাইছেন?
চাইছি তো দেড়শো,
দেড়শো। এটা কত বলতেছে?
তিরিশ হাজার বলে, বত্রিশ হাজার বলে, পঁয়ত্রিশ হাজার।
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশও বলে। দর্শক শুনছেন যে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশও বলে। আমরা দেখছি আজকে খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত উঠলো রে?
ভাই তিরিশ পর্যন্ত উঠছে ভাই।
দুশো তিরিশ। কয় মণ হবে?
ভাই এগারো মন।
এগারো মণ। এগারো মণ দুশো তিরিশ পর্যন্ত উঠছে।
নিতে দিব ভাইয়া, শনিবার পর্যন্ত রাখবো, কেউ নিতে পায় নিতে চায় তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ, শনিবার হ্যাঁ দিয়ে দিবেন, শনিবার পর্যন্ত রাখবেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই শনিবার পর্যন্ত রাখবো।
আজকে আর বিক্রি করবেন না,
না আজকে আরো না হলে তো ভাই হচ্ছে না ভাই, লস করে তো আর দেবো না
লস হলে। তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আপনার।
ভাই। Zero one seven three zero one seven three five double eight four nine three two zero one seven three five double eight four nine three two.
হ্যাঁ, আরেকবার আরেকবার। Four nine three two. এগারো মন হবে।
হ্যাঁ ভাই এগারো মন পাক্কা, এগারো মন পার আছে, এগারো মন ধরে দিলাম ভাই, আড়াই পার হলে দিয়ে দেবো।
তাই লাস্ট দাম কত? আড়াই পার হলে দিয়ে দেবেন। আড়াই পার হলে দিয়ে দেবেন। মাংসের গরু পুরা। দর্শক শুনছেন, দেখি আমরা আরো কিছু গরু দেখবো, মাংসের গরু।
রবিবারে কেন
বড় ভাই হইলো না? কত উঠলো দাম?
দাম বলছে ভাই দেড়শো,
দেড়শো বলতেছে। কতটুকু ওজন হবে ভাই? কতটুকু ওজন হবে?
আমরা তো সাত মনের মাপ
সাত বার মানে মাপ করতেছে। তো কত চাইছিলেন?
দাম চাই একশো
একশো আশি। দেড়শো পর্যন্ত উঠছে, একশো আশি চাই।
চারটা বেচছেন না? তুই এটা ধর, তুই এটা দাঁড়াইছেন না, তুই কত আছে তুই দেখ না, তুই এটা কত না। এই বিয়াই বেচে পাঁচটা
ভয় পাচ্ছে ছাতা, ছাতা ভয় পায়। কত পর্যন্ত উঠলো?
ভাই সকালবেলা পাঁচপান্ন বলছিল, এখন পঁয়ত্রিশ চল্লিশ
সকালবেলা পাঁচপান্ন বলছিল, এখন পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ
তার মানে দামটা কমে গেল, দামটা কমে গেল।
কমে গেল।
দর্শক শুনছেন, কতটুকু ওজন হবে ভাই?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। সাড়ে ছয় মণ। একশো পাঁচপান্ন বলছিল সকালবেলা, এখন পঁয়ত্রিশ চল্লিশ বলে। আমরা দেখছি খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোকে আসলে প্রচন্ড রোদের কারণে আজকে হাট একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
আহ, এখানেও দেখছি আরেকটি। বড় ভাই কত পর্যন্ত উঠছে?
ভাই একশো আশি বলছে,
একশো আশি বলছিল, তো এখন কত বলতেছে?
এখন বলছে সত্তর,
সত্তর, মানে কমে গেল দশ হাজার।
দশ হাজার,
তো ওজন কতটুকু ছিল? হ্যাঁ, সাড়ে আট মণ।
সাড়ে আট মনে হয়।
দর্শক শুনছেন যে সাড়ে আট মণ, দশ হাজার কমে গেল। আসলে যারা একটু ধৈর্য নিয়ে গরু কেনেন আর যদি কাস্টমার না থাকে তাহলে এভাবেই আহ, হঠাৎ করে হাটের শে- শেষ দিকে দামটা কমে যায় এবং আহ, যারা গরু নিয়ে আসেন তারা আহ, ফেরত না নিয়ে বিক্রি করে দেয়। তো আমরা সেগুলোরই তথ্য আপনাদের আহ, দিচ্ছিলাম। আমরা আহ, রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি আহ, শুক্রবার সরি মঙ্গলবার এবং শ- শনিবারে বসে, আর মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই একটু চোখ কান খোলা রেখে দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।